বৃষ্টিতে অদ্ভুত এক দৃশ্য ধারণ করেছে হাটহাজারীর ইছাপুর বাজার। এটি ইছাপুর ফয়জিয়া বাজার নামে পরিচিত। এই বাজারে তরতাজা শাকসবজিতে ভরপুর থাকে। আশপাশের এলাকার কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে হাজির হয় এই বাজারে। সপ্তাহে শুক্র ও সোমবার দুদিন এই বাজার বসে। বাজার বারে এই বাজারের দৃশ্য মুগ্ধ হওয়ার মতো। বিশেষ করে শুক্রবার ও সোমবার দুপুরের পর থেকে রাত দশটা পর্যন্ত এই বাজার জমজমাট থাকে। হরেক রকমের শাকসবজির পাশাপাশি এখানে পাওয়া যায় সব ধরনের মাছ। প্রতি বাজার বারে মাছে মাছে ভরপুর থাকে মাছ বাজার। ক্রেতাদের দৃশ্য চোখে পড়ার মতো। এছাড়াও মৌসুমি নানা ফলমূল নিয়ে আসেন বিক্রেতারা। বাজারটির অবস্থান মেখল ইউনিয়নে হলেও চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের উপরে বলে এই বাজারে ক্রেতা সমাগম ঘটে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে। এমনকি পৌরসভা থেকেও মানুষজন এই বাজারে ছুটে আসেন তরতাজা ফরমালিন মুক্ত শাকসবজির জন্য। এই বিকালের বৃষ্টিতে বাজারটি আজ অদ্ভুত সুন্দর লাগছিল। এই অদ্ভুত সৌন্দর্যের দৃশ্যটুকু আপনাদের দেখাতে মূলত আজকে আমাদের এই ভিডিও। আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন।